ও ছোট আছে, এটা দিয়ে এটা নিয়ে আসো যাও।
হ্যাঁ।
ছোট আছে এটা। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? তাড়াতাড়ি জয়েন করে ফেলো লাইভে। এসে গেছি আজকে, অনেকটা আসতে দেরি হয়ে গেল। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো, অনেক কথা হবে, গল্প হবে। অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 18-20 মিনিটের মতো দেরি হয়ে গেছে আসতে আসতে। কারণ এটা না তো, আরেকটা ছিল না সবুজ কালার, এটা না, ওই যে পানি নিয়ে যাবে আরেকটা।
আরেকটা
হ্যালো, কেমন আছো সবাই? আজকে লাইভে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 20 মিনিটের মতো লেট হয়ে গেছে। Thank you.
এটা লুকারটা হয়েছে।
হ্যাঁ,
এখন।
অনেক লেট হয়ে গেছে লাইভে আসতে। তোমরা কে কোথায় আছো জলদি জলদি জয়েন করে ফেলো, লাইভ শুরু হয়ে গেছে। আড্ডা হবে, কথা হবে, গল্প হবে। বাইরে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। কার কার এদিকে আজকে রোদ উঠছে? এদিকে মানে সারা দিন 3 দিন ব্যাপী বৃষ্টি চলছে। আর আজকে তো অবিরাম, একদম অবিরাম, খুব বেশি বৃষ্টি। তোমাদের এদিকে কি আবহাওয়া খুব ভালো নাকি? কার কার ওদিকে বৃষ্টি? Premchandra said hi hi hi, আপনি কেমন আছেন? টোটা কি বাঁধবো না প্লিজ, কি বাঁধবো না? Daily work, hello hello, hello, হ্যাঁ কেমন আছো? I am Bangladeshi. Mamun ভাই, MD Mamun, I am Bangladeshi. হ্যাঁ আমিও বাংলাদেশি, আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। বাংলাদেশে আপনার বাড়ি কোন জায়গায়? Mamun said hi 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 Mamun ভাই, কেমন আছেন? কেমন আছেন? তো সবার রাতের খাওয়া দাওয়া কি কমপ্লিট হয়েছে? আজকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ হচ্ছে বাহিরে বৃষ্টি, বাহিরে বৃষ্টির জন্য তো সম্পর্ক না, আর তাছাড়া আছে একটা সম্পর্ক, সেটা হলো নেট কানেকশন। নেট নাই, ওর জন্য আসতে একটু দেরি হয়েছে। মামুন কুমিল্লা, হ্যাঁ কুমিল্লার ভাই, কুমিল্লার ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, এত দূর থেকে দেখছেন, অসংখ্য আপনাকে ধন্যবাদ। আর আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। চারিদিকে এত গরম, কেমন করে সই, আল্লাহ তোমার রহমতের বৃষ্টি গেল কই? না না, এদিকে প্রচন্ড বৃষ্টি, প্লাস 3 দিন যাবৎ বৃষ্টি। তা বাহিরে বৃষ্টি তো ভালো আপু, ভিতরে কি তাও বৃষ্টি লাগবো? না না, ভিতরে বৃষ্টি লাগবো না, বৃষ্টির সাথে একটা নেটের কানেকশন আছে, নেট পাওয়া যাচ্ছিল না, ওর জন্য লাইভে আসতে প্রায় 20 মিনিটের মতো দেরি হয়ে গেছে, নেট নাই। বৃষ্টি থাকলে তো আবার কারেন্টও সমস্যা করে, কারেন্টও থাকে না। কারেন্ট তো এখন এরকম হয়ে গেছে যে পুরা বৃষ্টি আসলেই কারেন্ট চলে যায়। তারপরেও আজকে 3 দিন যাবৎ খুব একটা ডিস্টার্ব করতেছে না, কিন্তু এখন আমি লাইভে আসবো, কিন্তু এই সময় কারেন্ট ছিল না, যার কারণে নেট প্রবলেমের কারণে আসতে পারিনি। কতদিন বৃষ্টি দেখিনি। কেন ভাই বৃষ্টি দেখেননি কেন? বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছে। কি আপনি যে এলাকায় থাকেন রুবেল ভাই, আপনি যে এলাকায় থাকেন এই এলাকায় কি বৃষ্টি হয় না? তারপরে আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো,
শিগগিরই হয়ে গেছে গেমটা, কিছু হবে না।
আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঘুরে এসো, আমার ভিডিওগুলো দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। রুবেল ভাই চলছে লাইভ, রাতে সাবস্ক্রাইব লাইক ডান করে দিয়ে গেলাম নিজের হাতে। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তারপর খাওয়া দাওয়া হয়েছে সবার? আরে আমি কি মিথ্যা কথা বলছি? বৃষ্টি দেখিনি। আপনি না মিথ্যা কথা বলছেন সেটা আমি বলিনি, কিন্তু বৃষ্টি দেখিনি। বৃষ্টি দেখেন না কেন? প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে। আব্দুল কালাম, বৌদি তোমার নাম কি? আমার নাম হচ্ছে রিপা। আমার নাম হচ্ছে রিপা, আর আমি লাইভ করছি গাজীপুর থেকে। গাজীপুর থেকে। আপনাদের কি খাওয়া দাওয়া, রাতের খাওয়া কমপ্লিট হয়েছে নাকি কেউ লেট নাইট? অনেকে আছে বেশি রাত্রে খায়, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি খাই রাতেরটা। এদিকে এত বৃষ্টি যে আজকে সকালে স্কুলে গেলাম, স্কুল থেকে আর বাসায় আসতে পারতেছি না। প্রায় আধা ঘন্টা লেট করার মতো পর রিক্সা একটা পাই না, অটো পাই না, মানে কি যে অবস্থা। খুব কষ্ট করে স্কুল থেকে আসা লাগে। আর তোমরা সবাইকে বলছি আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক দিও ভিডিওতে, লাইক কমেন্ট করো, পাশে থেকো। Account warning, live video is the problem with your account, please stop this video. Live video is the problem with your account, please stop this video immediately. Although your account could not run if you want to save it. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রভু দেওয়া না একটা কি হয়েছে, তাড়াতাড়ি ওয়ার্নিং দিয়ে দিয়েছে
দেখো মা,
তাড়াতাড়ি ইয়ে করার কথা বলছে, ঠিক আছে আমার নাকি? হ্যাঁ জায়গা।